সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো সুস্থ আছেন। আপনারা যারা দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন, ভালো মানের শিং মাছের পোনা পাচ্ছেন না, আমাদের কাছে পেয়ে যাবেন ভালো মানের শিং মাছের পোনা। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি শিং মাছের পোনা। এগুলো 1 কেজিতে 1000 থেকে 1500। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেনের মাধ্যমে। আমাদের কাছে আরও সকল ধরনের সাইজের পোনা আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো চাষ করার আগে ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। যদি ভালোভাবে পুকুর প্রস্তুতি না করেন তাহলে আপনারা এই মাছটি চাষ করে লাভবান হতে পারবেন না। ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আপনারা যদি ছোট সাইজের শিং মাছগুলো চাষ করেন তাহলে এই শিং মাছগুলোকে পাউডার খাবার দিবেন। আর যদি আপনারা বড় সাইজের শিং মাছ দিবেন তাহলে ওই মাছগুলোকে গুটি খাদ্য দিবেন, তাহলে এই মাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়। শিং মাছের রাত্রেবেলা খাবার দিতে হয়। আপনি যদি রাত্রেবেলা খাবার দেন তাহলে এই মাছগুলো রাত্রেবেলা খেয়ে নেবে। আপনার পুকুরে যদি ছোট শিং মাছ থাকে তাহলে আপনি প্রতিদিন একবেলা করে পুকুরে মই দিয়ে দিবেন, তাহলে পুকুরে যে গ্যাসটা আছে ওই গ্যাসটাও উঠে যাবে, মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর যদি আপনি মই না টানেন তাহলে গ্যাসের জন্য মাছগুলো মারা যেতে পারে। আর আপনি যদি বড় শিং মাছ চাষ করেন তাহলে ওই মাছটাকে মই দিতে হবে না, ওই মাছটা পুকুরে যে গ্যাসটা আছে ওই গ্যাসটা ওই মাছেই ভেঙে দিবে। আপনারা আরও আমাদের কাছে অন্যান্য সকল মাছের রেণু ও পোনা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।